প্রভাত বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো তোমার শুক্রবার, আর ঘড়িতে বাজে এখন আটটা, সাড়ে আটটা বাজে এখন, সাড়ে আটটা বেজে গেছে অবশ্য, মানে ওই বত্রিশ তেত্রিশ হয়েছে আর কি। তা যাই হোক, চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর দিদি তো দেখতেই পেলে, আগের ব্লগেই দেখিয়েছি যে দিদি বাড়ি চলে গেছে। আর আমি একা একা, একা না, কর্তা আছে, ছেলে আছে, শাশুড়িও আসছে। যাই হোক, করছি টুকটাক, যেগুলো মানে যেগুলো ক্ষমতার বাইরে সেগুলো পারছি না করতে, সেগুলো কর্তা করছে, ছেলে করছে, কাজের মেয়ে যে দুটো আছে সে দুজন করছে, এরকমভাবেই চলছে আর কি দিদি যাওয়ার পর থেকে। আর এখন এসছে হচ্ছে যে দিদিটা কাজ করে, ওই বাসন টাসন মাজে, একটু ঘর টর মোছে, সেই দিদিটা এসছে, বেবিদি, সে কাজ করছে। কিন্তু রান্নার মেয়ে এখন আস্তে আস্তে ধরো সাড়ে নটা, সাড়ে নটার সময় আসবে ও, তারপর কি রান্না হবে না হবে তারপরে ডিসিশন নেবে। আগে থেকেই একটা মনে মনে ঠিক করে রেখেছি, যেহেতু আজকে শুক্রবার, তারপর আবার নিরামিষ। যাই হোক চলো এখন জলটা খেলাম, এই যে জল খেয়ে এখন একটু বসছিলাম, কর্তা আসুক, চাটা আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা করে দিচ্ছি রান্নাঘরে, গ্যাসের কাছে দাঁড়িয়ে একটু চাটা করে দিল, চাটা নিয়ে চলে আসে, তারপর আমি এসে বসে চা খাবো। এই তো চলো রান্নাঘরে যাওয়া যাক। আর দিদি থাকলে সবটা পুরোটা ম্যানেজ হচ্ছিল, সকালের চা থেকে রাতের ডিনার পর্যন্ত। সেটা তো এখন আমাকে, আমি করতে পারছি না ঠিকই, কিন্তু তাও দেখিয়ে টেখিয়ে দিতে হচ্ছে আর কি। চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। চায়ের জলটা বসাবো এখন, কর্তার কাজ কমপ্লিট। চা আমি করে দিয়েছি, কর্তা এবার চাগুলো ঘরে সব নিয়ে আসলো, এবার কর্তাকে নিয়ে চা খাবো। ওদিকে বেবিদিকেও চা দিয়ে এসছি, এই চা, চলো চা খেয়ে নি, তারপরে রুমা আসুক। রুমা মনে হচ্ছে আমার রান্নার মেয়েটা, ও আসুক, ওকে একটু দেখিয়ে দেবো কি করতে হবে না করতে হবে, ও করে ফেলবে। ওর আসার টাইম আর এখনো আধ ঘন্টা বাকি, সাড়ে নটায় আসে, এখন নটা পাঁচ। চা খাও গো। এদিকে বলো আমার বন্ধুদের।
Good morning.
চলো চা খেয়ে নিই, কর্তা আমি দুজনেই। তো বন্ধুরা ওইদিকে বেবিদি কাজ সেরে তো চলে গেছে, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে দশটা। আর ওইদিকে রুমা এসে গেছে, আর্ধেক ডাল সেদ্ধ, আজকে যেহেতু নিরামিষ, ডাল সেদ্ধ কুমড়ো ভাজা এগুলো হয়ে গেছে। আমি বললাম পটলটা ভাজা বসো, আমি একটু টিফিন করে আসি। তা আজকে টিফিনে ব্রেকফাস্টে খাবো হচ্ছে স্মুদি। দাঁড়াও তোমাদের দেখাই। এই যে এটা নিচে ইয়ে আছে, বেদানা আছে এর মধ্যে দেওয়া, এই যে লাল লাল বেদানাগুলো দেখা যাচ্ছে। রুমাকে বললাম টিফিনটা খেয়ে নাও, বললো পরে খাবো, পটলটা ভাজুক। তারপর আমি আমাকে বললাম দেখো আমাকে, আমি খেয়ে আসছি, খাওয়া যাক। হ্যাঁ, ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে, ছেলেরও ব্রেকফাস্ট কমপ্লিট, কর্তারও ব্রেকফাস্ট কমপ্লিট। রুমা যে কাজ করে আমার কাছে রান্না করে, ওই যে রুমা কাজ করছে। রুমারও অল্প একটু খাওয়া হয়ে গেছে। রুমা তো এই ট্যাঙ্কাটি খায় এইটুকু। যাই হোক, রুমার সঙ্গে আলাপ করিয়ে দিই তোমাদের। এদিকে তাকিয়ে হাই হ্যালো বলো।
Hi hello.
Ruma একটু হাই হ্যালো করলো তোমাদের, খুব ভালো রুমা। যাই হোক চলো তাহলে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো তোমরা। এখন ও রান্নার মধ্যে এখন হচ্ছে ওই রুমাই বলে দিচ্ছে পটল আলুর তরকারি, মুগের ডাল, কুমড়ো ভাজা আর আলু ভাজা। এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চের মেনু। আর রাতের জন্য হবে হচ্ছে এই যে এখানে হবে, আর হচ্ছে এই হবে পনিরের তরকারি। রাতে পরোটার সাথে পনিরের তরকারি হবে। এই আজকে সারাদিনের মেনু। তোমাদের একটা মশলাও করে রেখেছি পনিরের, এই যে আদা, টমেটো, কাঁচা লঙ্কা এসব দিয়ে। চলো রুমা রান্না করুক, রুমার রান্না দেখাই একটু। রুমা রান্না করতে হচ্ছে এখন পটল আলু ডাল। জল দিয়ে দাও রুমা, তেল বেরিয়ে এসছে। আর ওইদিকে গ্যাসটা আসতে দাও একদম পুরো, নাহলে লেগে যাবে তলায় ডাল।
আর জল দেবো বৌদি?
জল না, জল না, এবার ঢাকা চাপা দিয়ে দাও।
রুমার পটল আলুর তরকারি কমপ্লিট হয়ে গেছে। এখন রুমা করছে হচ্ছে, কি করছে রুমা এখন?
এখন আমি পরোটা করছি।
জোরে বলো।
পরোটা পরোটা।
রুমা করছে এখন রাতের পরোটা, আর আমি করছি হচ্ছে ওকে বসে বসে একটু বেলে দিচ্ছি। ও ত্রিকোণ আকারে পরোটা বেলতে পারে না, গোল গোল পরোটা ভাজে। আমি বসে বসে বেলে দিই। দাঁড়াও, এই যে এখানে দুটো ভেজে রেখেছি, এই যে এই ভেজে বলছি বেলে রেখেছি।
বৌদি দেখো,
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে, শুকনো করেই ভাজা, বেশি তেল কেউ খেতে চায় না। এক হাতে কি কি হয়। ভাত বন্ধুরা, তো গতকাল যে ব্লগটা স্টার্ট করেছিলাম সেটা আর কন্টিনিউ করতে পারিনি। তোমরা সবাই জানো যে আমার শরীরটা খুবই অসুস্থ, মাঝে মাঝেই ব্রেকডাউন যাচ্ছে। তা যাই হোক, আজকে থেকে আবার কন্টিনিউ করা শুরু করলাম। আর এখন ঘড়িতে বাজে নটা পনেরো। আজকে রুমা মানে রান্নার মেয়েটা অনেক সকালে এসছে, মানে আটটার আগে চলে এসছে। ও রান্না প্রায় কমপ্লিট। এখন করছে হচ্ছে আটা মাখা হয়ে গেছে, আর এদিকে হচ্ছে করছে হচ্ছে ডিম আলু সেদ্ধ হয়ে গেছে। আজকে ডিমের ঝোল হবে, আর তার সঙ্গে উচ্ছে পেঁয়াজ রসাটা রান্নাও হয়ে গেছে। আর আমাদের আজকে উঠতে দেরি হয়ে গেছে কর্তা গেলে, তার জন্য সব নাজেহাল। এদিকে জল চলে যাবে আর ওদিকে ইয়ে। তা চলো চা খেতে বসেছি এখন। বলো মা বন্ধুদের একটু।
Good morning. Hello hello.
Hot করে ঘুরিয়ে নিয়েছি, হ্যালো বলতে যাচ্ছিল। তা যাই হোক চলো চাটা খাই, কারণ চাটা ঠান্ডা হয়ে যাবে নাহলে। আজকে আমার বেবিদি মানে যে বাসন মাজে সে বেবিদি দেরি করে এসছে, এসছে নটা সাড়ে আটটা বেজে, মানে নটা বেজে গেছে তখন এসছে। তা একদম আদম যা লাগছে বন্ধুরা কি বলবো দুজনকে। চলো তাহলে এরম ভাবেই দিনটা কাটবে আজকে, কি করি না করি সবকিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন চলো রুমা কি করছে একটু দেখি। রুমা কি করছিস?
ঢেঁড়স ভাজা হচ্ছে,
এখানে ডিম আলু সেদ্ধ হয়েছে, আর এখানে ঢেঁড়স আলু পেঁয়াজ দিয়ে ভাজা হচ্ছে।
ডিম আলু সেদ্ধ।
একটু মিষ্টি দিয়েছিস ভাজা?
না দিইনি।
একটু মিষ্টি দে আর ঢাকা চাপা দে। আলুগুলো বেশি মোটা করে কেটে ফেলেছিস। ওই যে মিষ্টি, হ্যাঁ। আর এই কাপ কটা একটু ধুয়ে দিস তো না।
এই দিই।
হ্যাঁ ওইটুকুতে পেঁয়াজ পড়েছে তো। এই কাপের জায়গাটা ওইখানে রাখ, আমি ইয়ে করছি। আর গামলিটাকে এইখানে এনে রাখ, আমি বাসনগুলো আস্তে আস্তে দেখি। ওই পাশে ওই পাশে ওই।
কে কাজ করছে, এই যে বেবিদি ঘর ঝাড় দিচ্ছে। এর মধ্যে ডিমের মশলা করে দিয়েছি, দেখ এটা হচ্ছে ডিমের মশলা, আদা রসুন টমেটো পেঁয়াজ মশলাটা করে দিয়েছি। রুমা ওইদিকে ভেন্ডি আলু ভাজছে, তোমরা দেখতেই পেলে। আর বেবিদি এদিকে এখন বাসি ঘর ঝাড় দিচ্ছে, দেরি করে এসছে আজকে। রুমা করবে এখন ডিমের ঝোল। ডিমের ঝোলে ডিমে ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, এখন ডিমটা ভাজবো। এদিকে কড়া বসে তেল গরম। আর রুমা করছে এখন হচ্ছে পেঁয়াজ কুচাচ্ছে ডিমের ঝোলের। আমি একটু ডিমের ঝোলে, আর ডিমটা যেহেতু ভাজবে একটু নুন আর একটু হলুদ দিয়ে দিই, নে মাখিয়ে নে, হাত দিয়ে মাখা। আর এই যে আলু সেদ্ধ হয়েছে রে আলু,
হ্যাঁ হ্যাঁ, আলু সিদ্ধ দেখতে পাচ্ছ না কালারটা?
ঠিক আছে, আস্তে কর।
আলুটা একটু একটু মাখিয়ে ভেজে নাও।
হ্যাঁ মেখে নে, একটু মাখিয়ে নে নুন হলুদ। একটু বসি বাবা, আর পাচ্ছি বসি একটু।
বসে বসে
আমার প্রায় কাজকর্ম প্রায় কমপ্লিট। ওইদিকে বেবি দিয়েও কাজ সেরে চলে গেছে। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে হ্যাঁ দশটা বেজে গেছে। রুমা করছে এখন রুটি, দাঁড়া তোমাদের দেখাই। এই যে রুটি শুরু করে দিয়েছে রুমা। রুটি এরকম করে করে ফুলিয়ে ফুলিয়ে করে, আগুনে ডাইরেক্ট দেয় না। আমরা যেমন রুটি করি, করে আগুনে মানে ইয়েতে সেঁকে নিই ডাইরেক্ট আগুনে, ওরা ডাইরেক্ট আগুনে সেঁকে না, চাটুতেই ঘুরিয়ে ঘুরিয়ে ফুলিয়ে ফেলে সেই রুটিটা। বলছে আমি পারি না, পুড়ে যাওয়ার ভয় লাগে। এক একজনের এক এক রকম অভ্যেস। তো বন্ধুরা তো দেখো এখন রুমার কাজটা সব কমপ্লিট হয়ে গেছে। রান্না বাড়া মানে ডিমের ঝোল হলো আজকে, তোমাদের বললাম উচ্ছে পেঁয়াজ রসা করেছে আজকে রুমা, আর করেছে ডিমের ঝোল। সব কমপ্লিট হয়ে গেছে। রাতে রুটিও করে দিয়েছে। এখন করছে রুমা হচ্ছে গ্যাস পরিষ্কার। তাই গ্যাসটা পরিষ্কার করলেই এবেলার মতো ওর কাজ কমপ্লিট হয়ে যাবে। তা চলো তাহলে ব্লগটা আর বাড়াচ্ছি না, আমার এখনো ব্রেকফাস্ট করা হয়নি, খাবো। ঘড়ির কাঁটা এখন সাড়ে দশটার ঘরে, আর কর্তা খেয়ে বেরিয়ে গেছে কাজে। তাহলে চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আমার চ্যানেলের পাশে থেকো, অবশ্যই করে আমার ব্লগগুলো দেখো। তাহলে আজ এই পর্যন্তই, টাটা।